তো যারা পরীক্ষা দিতে যাচ্ছ আগামী দশ তারিখের জন্য, তোমাদের হয়তো বা রুটিন হয়ে গেছে, সবাই প্রস্তুতি নিয়ে ফেলছো যে পরীক্ষার জন্য। তো সেই জায়গা থেকে একটা বিষয় খেয়াল রাখে যে অনেক স্টুডেন্ট ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশে অনেক ছাত্রছাত্রী গণিতকে খুবই পরিমাণে আর কি ভয় পায়। তো সেই জায়গা থেকে আবার অনেক স্টুডেন্ট আছে এতভাবেই দুর্বল তারা পাশ করতেই পারে না। তো এর পিছনে বা ভালো একটা গাইডলাইন পায় না, বা বাসায় কোন কিভাবে একটা প্র্যাকটিস করতে হবে সেটিও জানে না। তো তো আমি আজকে একটা এমন একটি টপিকস নিয়ে আসছি যাতে এসএসসি যারা পরীক্ষা দিবা তাদের জন্য একটা বাস্টের মতো একটা সৃজনশীল নিয়ে আসছি, যেটা হচ্ছে পরিসংখ্যান দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ। তো এটি দুই হাজার তেইশ সালে আসছিল দিনাজপুর বোর্ডে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট সৃজনশীল। তো এই সৃজনশীল জায়গার মধ্যে আমি শুধু ক খ লিখছি, গটা লিখি নেই, কারণ গটা লিখতে গিয়ে গ্রাফের প্রয়োজন আছে। তো আমি ক খ বুঝাই দিব। তো আশা করি ক খ যদি তোমরা ক্লিয়ার করে বুঝতে পারো তো দেখা যায় মোটামুটি ভাবে এই নিয়মে যে নিয়মে আসুক না কেন যে বোর্ডের, তোমরা আজকে এই নিয়মটা যদি শিখতে পারো আগামী পরীক্ষার জন্য তোমরা ধরো দশ মার্ক পেয়ে যাচ্ছ যদি এই নিয়মে পরীক্ষা আসে হান্ড্রেড পার্সেন্ট। তো সেই জায়গা থেকে আমি বলি, তো আমার যারা অনেক স্টুডেন্ট আছো যারা বাসায় প্রস্তুতি নিচ্ছ, তো আমি তোমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি পরীক্ষার জন্য। বাসায় তোমরা ভালো করে পড়ো। এরপরেও যদি তোমাদের সমস্যা মনে হয় অবশ্যই তোমাদের এই সমস্যা সমাধানের জন্য আমি লাইভ ক্লাসে আসতেছি। তো সেই জায়গা থেকে আমার যারা স্টুডেন্ট আছো, তো এখন বর্তমান আজকে যারা দু কয়েকজন ক্লাস করতেছো, এর মধ্যে সামনে যে বসেছে রিপাত, ক্লাস কি বোঝা যাচ্ছে?
জি স্যার।
তো এখন আমাদের পরিসংখ্যানের যেটি দেওয়া আছে সেটা হচ্ছে শ্রেণী ব্যক্তি। শ্রেণী ব্যক্তি আমাদের দেওয়া আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, তো এইভাবে আমাদের একানব্বই থেকে একশো পর্যন্ত। এর মধ্যে আমাদের গণসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা হচ্ছে পাঁচ, সাত, দশ, আট, ছয়, চার। তো এখন আমাদের এটা হচ্ছে উদ্দীপক, আমাদের দুইটি প্রশ্ন করছে। এই দুইটি প্রশ্ন সেটি হচ্ছে যে প্রথম প্রশ্নটি হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাই আমাদের প্রশ্নটা বোঝা লাগবে যে যদি আমরা প্রশ্ন না বুঝি তখন দেখা যায় আমরা সেইভাবে অ্যান্সার করতে পারবো না। আগে আমাকে বুঝতে হবে যে প্রশ্ন কি বলছে, সেই জায়গা থেকে আমাকে অ্যান্সার করার জন্য ওইভাবে প্রিপেয়ার হতে হবে। তো আমাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। তো আমি প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো এবং উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো দেখা যায় আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো ঠিক আছে, তোমরা আগে এটি উঠাই নাও। উঠাই নেওয়ার পর আমি ডিসিশন নিচ্ছি তোমাদেরকে সুন্দর করে কিভাবে প্রশ্নটা সলভ করা যায়।
তো দেখা যায় প্রশ্ন কি উঠে নেওয়া হয়েছে?
জি স্যার।
তো অ্যান্সারও এটা উঠাই নাও। তো আমি আচ্ছা তোমরা একটু পর উঠাই নিও, আমি আগে বুঝাই দেই, তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। তো যাক, আমাদের যেটি প্রথম প্রশ্নটি ছিল, প্রশ্নটি ছিল যে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। প্রচুরক শ্রেণীর কি মধ্যমান নির্ণয় করো।
মধ্যমান
তো এখানে দেখো আমাদের গণসংখ্যা সর্বাধিক, আমরা দেখব একটা জিনিস, যখন বলবে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, তো আমরা দেখব যে আমাদের ওখানে গণসংখ্যা সর্বাধিক কে আছে বা সর্বোচ্চ কে আছে। তো দেখা যায় আমরা উদ্দীপক যেটি আমি দিছিলাম, তো দেখা যায় তোমরা একটু দেখো তো সর্বাধিক গণসংখ্যা কি দেওয়া আছে,
টেন।
কি দেওয়া আছে টেন। তো সেই জায়গা থেকে আমাদের যেহেতু আমাদের টেন আছে, তো এখন ওইটি কোন ঘরের মধ্যে অবস্থান করতেছে? একষট্টি থেকে সত্তর। একষট্টি থেকে কত?
সত্তর।
সত্তর। তো এই একষট্টি থেকে যেহেতু সত্তর শ্রেণীতে, এইটা হচ্ছে প্রচুরক শ্রেণীর মধ্যমান, মানে এইটা হচ্ছে আমাদের মিডিল জায়গা আছে, আমরা এইটাই নিব একষট্টি থেকে সত্তর।
সত্তর।
এখন প্রচুরক শ্রেণীর মধ্যমান নিবিড় বোঝা যাচ্ছে?
জি স্যার।
রিফাত বোঝা যায়?
জি স্যার।
তো এখন দেখো যে আমরা গণসংখ্যা সর্বাধিক টেন সেটি নিলাম, ওইটার মধ্যে অবস্থান করতেছে একষট্টি থেকে সত্তর। তো আমরা সহজভাবে বুঝে নিলাম প্রচুরক শ্রেণী হলো একষট্টি থেকে সত্তর। এখন প্রচুরক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, এখন এই যে আমরা মধ্যমানের সূত্র জানি কি, যে হচ্ছে প্রথম পদ প্লাস হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে টু। তো এইটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যমানের সূত্র। প্রথম পদ আমাদের একষট্টি প্লাস দ্বিতীয় পদ হচ্ছে সত্তর ভাগ হচ্ছে টু। এই এই দ্বারা আমরা এখন একষট্টি যোগ সত্তর যোগ দিয়ে টোটাল যোগ দিয়ে টু দ্বারা ভাগ করে আমরা কত পাইছি? পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি আরেকবার রিপিট করি অঙ্কটা, খুব সহজ করে বুঝাই দেই। আমরা গণসংখ্যা সর্বাধিক যেটা আমাদের দশ দেওয়া আছে সেটি আমি দেখছি যে আমাদের ওই ঘরের মধ্যে কে আছে একষট্টি থেকে সত্তর, সেটি নিয়েছি। একষট্টি থেকে সত্তরকে আমরা যোগ দিয়ে টু দ্বারা ভাগ করছি, এই ভাগ করে আমরা পাইছি হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট টু। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবং ক নাম্বার যেটি সত্য দিছিল আমাদের প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, আমরা প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করে দেখাইছি। তো এখন এটা নিয়ে কি তোমাদের কোনো প্রশ্ন আছে?
না স্যার।
প্রশ্ন থাকলে করতে পারো, এবং কোথাও বুঝতে সমস্যা থাকলে, এবং যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলি, সেটা হলো যে আমরা সৃজনশীল শুধু আজকের জন্য না, এখন ধারাবাহিকতাভাবে আমরা প্রত্যেকটা সৃজনশীল যারা বিশেষ করে এবার পরীক্ষা দিবা, তোমাদের যদি কোনো সৃজনশীল কোনো সমস্যা থাকে, কোনো বোর্ডের জটিল অঙ্ক থাকে যেটি করতে গিয়ে তোমার কাছে কষ্টদায়ক হতে পারে বা বুঝতে সমস্যা হতে পারে। এই রকম কোনো সৃজনশীল, এনি সৃজনশীল তুমি টপিক এবং বোর্ড সিলেক্ট করে আমাকে কমেন্টে জানাবে, আমি ইনশাল্লাহ যতটুকু পারি এটি সমস্যা সমাধান করে দিব। এবং আমার যারা বাকি স্টুডেন্ট আছে ক্লাসে, তোমাদের কাছেও আমি বলে দিব, তোমাদের যে কোনো সৃজনশীল সমস্যা থাকলে তোমরা নিয়ে আসবে, আমি সলভ করে দেবো। তো এটা উঠাই নাও। তো দেখ ক নাম্বার উঠে নেওয়া হয়েছে কি রিপাত, ক নাম্বার হয়েছে?
জি স্যার। জি স্যার।
তো এখন আমরা ক নাম্বার উত্তর করে দিচ্ছি আমি, তো এটা একটু উঠাই নেওয়ার দরকার নাই, আমি বুঝাই দেই, তারপরে উঠাই নিও। তো আমাদের খ নাম্বার হচ্ছে যে উপাত্তের মধ্যক নির্ণয় করো। আমাদের খ নাম্বার বলছে উপাত্তের মধ্যক নির্ণয় করো। তো এখন আমাদের উপাত্তের মধ্যক নির্ণয় করতে যা লাগবে সেটা হচ্ছে আমরা প্রথমে একটা টেবিল আর্ট করছি ক্রমজিত গণসংখ্যার সারণী। তো এখানে শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, ক্রমজিত গণসংখ্যা, শ্রেণী ব্যক্তি আমাদের দেওয়া আছে সুন্দর করে, গণসংখ্যা দেওয়া থাকে। আমাদের প্রশ্ন দুইটা জিনিস দেওয়াই থাকে, একটা হচ্ছে শ্রেণী ব্যক্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। এখন আমাকে বের করতে হচ্ছে ক্রমজিত গণসংখ্যা। এটা একদমই সহজ, যারা পরিসংখ্যান পারো দেখবা যে এটা একদম সহজ, যারা পারো না তাদের জন্য একটু কঠিন, আর যারা পরিসংখ্যান পারো না তাদের জন্য এসএসসি পরীক্ষাও কঠিন। কেউ যদি পরিসংখ্যান পারে তার মানে ধরে নেবে সে দশে দশ পেয়ে যাচ্ছে। পরীক্ষায় আমাদের পরিসংখ্যান থেকে একটা সৃজনশীল দিতে হবে, তারপরে আমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি মিলিয়ে ওখানে দুইটা দিতে হবে, জ্যামিতি অংশ থেকে আমাদের তিনটা দিতে, তিনটার মধ্যে দুইটা দিতে হবে, এবং বীজগণিত থেকে দুইটা। এই টোটাল সব মিলে সাতটা সৃজনশীল মধ্যে একটা মাত্র অধ্যায় যেটি পরিসংখ্যান, এটি আসলে দশ হান্ড্রেড পার্সেন্ট পাওয়া সম্ভব। তো এখন আমি এটা বুঝাই দিচ্ছি ক্রমজিত গণসংখ্যা। তো পাঁচ এর সাথে সাত যোগ করে হচ্ছে বারো, বারো আর দশ যোগ করে হচ্ছে বাইশ, বাইশ এবং আট যোগ করে হচ্ছে তিরিশ, তিরিশ এবং ছয় যোগ করে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ এবং চার যোগ করে হচ্ছে চল্লিশ। তো এইভাবে আমরা ক্রমজিত জনসংখ্যাটা বের করব। এবার গণসংখ্যা টোটালি যোগ করে কত পাচ্ছি আমরা?
চল্লিশ।
চল্লিশ। নিবিড় কত পাচ্ছি?
চল্লিশ।
চল্লিশ। তো এখন এখানে এন সমান হচ্ছে চল্লিশ, এন ভাগ হচ্ছে টু। আমাদের মধ্যকের সূত্র আমরা নিয়ম জানি এন ভাগ টু। এখন এন বলতে আমরা কাকে জানি রিফাত? এন সমান কত?
চল্লিশ।
চল্লিশ। এখানে এন সমান হচ্ছে চল্লিশ, তাহলে এন ভাগ টু, তাহলে আমরা চল্লিশ ভাগ হচ্ছে টু, এটা চল্লিশ দিয়ে টু দ্বারা কাটলে আমরা কত পাই? বিশ পাই। বিশকে আমরা চল্লিশকে যদি টু দ্বারা ভাগ করি কাটি, তাহলে আমরা কত পাচ্ছি?
বিশ।
বিশ পাচ্ছে। কি রিফাত কত পাচ্ছি?
বিশ।
বিশ। এখন অর্থাৎ মধ্যক হলো বিশতম পদের মান। এখন বিশতম পদের অবস্থান হবে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। তো এখন যেহেতু আমাদের বিশতম এখানে আমাদের দেখতে হবে, দেখো এখানে বিশতম কোথায় অবস্থান করতেছে, এই যে এই ঘরের মধ্যে অবস্থান করতেছে, বিশ এখানে লুকিয়ে আছে এবং সেটি আছে একষট্টি থেকে সত্তর। এখন এই বিশতম পদের অবস্থান হচ্ছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। তো মধ্যক শ্রেণী হলো আমরা পাইলাম একষট্টি থেকে সত্তর। এখন এই মধ্যকের সূত্র হচ্ছে আমাদের এই সূত্রটা মাস্ট বি মনে রাখতে হবে। যারা এই সূত্রটি মনে রাখতে পারবে না তারা অঙ্কটা শেষে গুলাই যাবে। তো এই জন্য খুবই খুব ইম্পর্টেন্ট একটি সূত্র, এই সূত্রের মাধ্যমে ফলাফল বের হয়ে আসবে। তো সূত্রটি হচ্ছে L plus into N by two minus F C গুণন H by F M. L plus, তো আমরা ব্র্যাকেটের মধ্যে রাখছি N by two minus F C গুণন এইচ বাই এফ এম। তো এখন এল বলতে আমরা এই একষট্টিকে জানবো। তো একষট্টি plus N by two, N by two মানে এন বাই টু ভাগ করে আমরা কত পাইছি বিশ, এই বিশ আমরা পাইছি মাইনাস এফ সি। এফ সি হচ্ছে ক্রমজ্যোতির পূর্ববর্তী সংখ্যা, এফ সিটা হচ্ছে ক্রমজ্যোতি তো পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী সংখ্যা কি আছে আমাদের বারো দেওয়া আছে। এই যে আমরা তাহলে বিশ মাইনাস বারো গুণন এইচ, এইচ হচ্ছে ব্যবধান, এইচ হচ্ছে ব্যবধান, তাহলে আমাদের একচল্লিশ থেকে পঞ্চাশের ব্যবধান হচ্ছে দশ। এবার প্রত্যেকটারই দশ ব্যবধান আছে, সেজন্য আমরা দশ লিখছি। এফ এম, এফ এম হচ্ছে মিডিল, এখানে আমাদের গণসংখ্যা সর্বোচ্চ দশ আছে এবং এটাকে মিডিলের মধ্যেই পড়ে এবং আমাদের এফ এম হচ্ছে দশ। এখন দেখা যায় আমরা একষট্টি প্লাস একষট্টি প্লাস আছে প্লাস, এখন এই দশ দিয়ে দশকে কাটলে থাকে ওয়ান, মানে এটা ডিসমিস হয়ে যায়, থাকে হচ্ছে ওয়ান। বিশ থেকে বারো বাদ দিলে থাকে হচ্ছে এইট, এই এইটকে ওয়ান দ্বারা গুণ করলে আমাদের এইটই হয়। এখন এইট আমাদের একষট্টি প্লাস আমরা ফলাফল পেলাম এইট, এইট এবং একষট্টি যোগ করে হচ্ছে উনসত্তর, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইখানে কি আমি একটু হয়তো জোরে বুঝাই দিলাম, তারপরও এটি একেবারে সহজ। কারো কি কোনো কথা সমস্যা হয়েছে বুঝতে? কি আবার কি বুঝাই দেওয়া লাগবে?
না স্যার।
কারো কোথাও কোনো মন্তব্য থাকলে তোমরা জিজ্ঞেস করতে পারো। আর এটা আসলে আমরা জাস্ট একটা অধ্যায়ের বা একটা বোর্ডের সৃজনশীল আলোচনা করলাম। আগামীকাল আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। সেখানে দেখা যায় আমাদের অনেক স্টুডেন্ট যারা আজকে আসতে পারে নাই, হয়তো আগামীকাল উপস্থিত হতে হবে বা আসবে। সেই জায়গা থেকে আমরা বিশেষ করে যারা এবার পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আমি একটা সুখবর দিতে চাচ্ছি। পরিসংখ্যান এটা খুব সহজ, এটা সবাই পারে। ত্রিকোণমিতির আমি কয়েকটি সৃজনশীল আগামীকাল আলোচনা করব, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এটার জন্য অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি কোনো সৃজনশীল সমস্যা থাকে, দেখা যায় বিশেষ করে এমন কোনো সৃজনশীল আছে যেখানে তোমাদের করতে গিয়ে এই সলিউশন করতে গিয়ে তোমরা সমস্যা ফিল মনে করতেছো বা একটু কঠিন লাগতেছে, তোমরা অবশ্যই ওইটি নোট করে এবং বোর্ড সৃজনশীল আমাকে জাস্ট বলবে, এনি সৃজনশীল যে কোনো জায়গা থেকে তোমার যে কোনো সৃজনশীল তুমি আমাকে বলবে, আমি ওটা সলভ করে দেবো। আর বিশেষ করে আমার যারা স্টুডেন্ট আছো তোমরা বাসায় গিয়ে সৃজনশীলটি প্র্যাকটিস করবে। পাশাপাশি আগামীকালে ত্রিকোণমিতি যেটি আমরা খুবই শুধু তোমাদের বড় ভাইদের যারা এবার পরীক্ষা দিবে, তোমরা যারা নিউ টেনে আছো তোমাদের জন্য এটাও ইম্পর্টেন্ট।